ভাইরে ভাই, রাজা ভেবলির নাচানাচি দেখলে বোম্বের ক্যাটরিনা কাইফ, তারপর শাহরুখ খান, সালমান খান এরাও কিন্তু ফেল মেরে দেবে। এরা যে এত পরিমাণ নাচানাচি করছে। আর এই যে ভেবলি শাড়ি পরে একদম বিশ্রী লাগছে কিন্তু, পেটটা সবার সামনে দেখিয়ে দেখিয়ে কিভাবে নাচ করছে, আসলে বাচ্চার কথাটাও চিন্তা করছে না। আর এই যে রাজা, রাজা একটা সিরা প্যান্ট পরে, যাক সিরা সিরাই লাগছে কিন্তু প্যান্টটা, সিরা প্যান্ট পরে এই যে ভেবলির পিছনে দাঁড়িয়ে কি উত্তম মধ্যম নাচ শিখছে। এদের নাচের কোনো সিস্টেম নাই। যাই হোক, যখন তখন এরা নাচানাচি করছে ভিউয়ের জন্য। এদের অনেক টাকার বেশি দরকার, কারণ দুদিন পরে বাচ্চা হবে, বাচ্চার অনেক খরচপাতি লাগবে, বাচ্চা সিজার করা লাগবে, যাই হোক হাসপাতালের খরচ আছে। তো সেই সমস্ত খরচ ওঠানোর জন্য কিন্তু এরা বাচ্চা পেটে করে নিয়ে দুজন হাজব্যান্ড ওয়াইফ কী পরিমাণ নাচানাচি করছে, কারণ টাকা তাদের এখন লাগবেই। কারণ হাসপাতালে গেলে তখন তাদের অনেক টাকার প্রয়োজন হবে, আর অনেক টাকার জন্যই কিন্তু এরা এখন লজ্জা শরমের মাথা খেয়ে সবার সামনে কী পরিমাণ নাচানাচি করছে। দুই দিন পর পর জামাইবউ মারামারি করে লাইভে এসে মানুষকে গালিগালাজ করে। এর কদিন আগেও কিন্তু আখিকে যে বিশ্রী ভাষায় গালাগালি করেছিল, এই ভেবলিকে কিন্তু সবাই চিনে ফেলেছে যে এরা কত বড় খারাপ। আর এখন বাচ্চা পেটে করে নিয়ে নাচানাচি করছে, দর্শকরা কিন্তু এদেরকে একদমই ভালো বলছে না। কারণ ভালো বলবে কি করে, কারণ কোনো সুস্থ মানুষ কিন্তু বাচ্চা পেটে করে নিয়ে এভাবে নাচানাচি করে না। আসলে এদের টাকার অনেক বেশি দরকার। তারপর ভেবলি যে পরিমাণ গালিগালাজ আখিকে করেছিল, আসলে সবাই কিন্তু দেখেছিল। আর যে মানে ভরে দিবে, আখিকে বলেছিল যে সে ভরে দিবে, যাই হোক এ সমস্ত মানে বিশ্রী ভাষা, এর থেকেও জঘন্যতম ভাষা আর কি ব্যবহার করেছিল। আর এখন ভেবলি এসে সবার সামনে নাটক করে, মনে হয় যে ভাজা মাছটা উল্টে খেতে জানে না, এমন এমন ভাব করে রাজার সাথে। আর যাই হোক, দুদিন পর পর এরা মারামারি করে, মারামারি করার পরে এই যে চোখে নিচে দাগ হয়ে আছে, এই দাগটা তো আর মেশাতে পারছে না। তারপরে মানে ভিডিওতে এসে সবার সামনে বোঝায় যে আমরা হাজব্যান্ড ওয়াইফ কত ভালো আছি, কত সুখে আছি। আসলে এরা করছে টাকার জন্য, ভিতরে ভিতরে এদের সম্পর্ক কিন্তু মোটেও ভালো নয়। মোটেও ভালো হবে কি করে, কারণ এরা একটা ছাড়ে একটা ধরে। এর আগের স্ত্রী ছিল রাজার, কিন্তু আগের স্ত্রী আখি ছিল, সে আখিকে পর্যন্ত ডিভোর্স দিয়েছে। ডিভোর্স দিয়ে সেই ঘরে কিন্তু একটা মেয়ে বাচ্চাও আছে। তো ডিভোর্স দিয়ে এখন এই যে ভেবলির সাথে সংসার করছে। দুদিন পরে আবার শোনা যাবে ভেবলির সাথেও সমস্যা হয়েছে। অলরেডি কিন্তু সমস্যা শুরু হতে শুরু করেছে, এরা মারামারি করে। আবার ভিডিওতে এসে বলে যে না মারামারি করি নাই, এ সমস্ত কথা বলে। পাবলিক কি বোঝে না? পাবলিক কিন্তু সবই বোঝে। ভিউয়ার্স, রাজা ভেবলি যে পরিমাণ নাচানাচি করছে, এরা কি ভালো করছে? অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আপনাদের মতামতটা অবশ্যই জানা দরকার, কারণ এরা যে পরিমাণ নাচানাচি করছে, তারপরে এরা এরা কি আসলে সুস্থ আছে নাকি সুস্থ মস্তিষ্কে এরা করছে এগুলা, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন।